সম্মানিত ভিউয়ার্স, আমি বিকাশ আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমার ফেসবুক পেজ বিকাশ 9.0 এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের যাত্রা মৌলভীবাজার উপজেলার শ্রীমঙ্গল উপজেলার সেই উত্তরসূরের জগৎবন্ধু মন্দির। আশা করি সার্বক্ষণিক আমাদের সাথেই থাকবেন। আমরা পরিচয় করে দেব বাংলাদেশের সবচেয়ে বৃহৎ মন্দির শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু আশ্রম ও মিশন। আশা করি আমাদের সাথেই থাকবেন। আপনারা যদি কেউ চান সেই মন্দিরে ভ্রমণ করবেন, তীর্থস্থানটি ভ্রমণ করবেন, তাহলে আপনারা চলে আসবেন মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায়। সেখান থেকে আপনারা শ্রীমঙ্গল উপজেলা থেকে শহর থেকে খানিকটা 10 মিনিটের রাস্তা, সেখান থেকে আপনারা একটা অটোরিক্সা অথবা সিএনজি নিয়ে চলে যাবেন। যাত্রাপথে আপনাদের পাশে পড়বে শ্রীমঙ্গল উপজেলার পল্লী বিদ্যুৎ সমিতি, এরপর পর পড়বে শ্রীমঙ্গল টি হেভেন গার্ডেন। ঠিক রাস্তার অপর পাশে অবস্থান করছে শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু আশ্রম ও মিশন। সেটি আপনাদেরকে আমরা দেখাবো। আমরা এর মধ্যে অবস্থান করছি। এরই মধ্যে আমরা মন্দিরে প্রবেশ করে ফেললাম। দেখেন বাইরে থেকে মন্দিরের সেই ভিউটা, পাশে সেই গাঁদা ফুল। আমরা সেই গাঁদা ফুলে কিছুটা সময় আমরা অবস্থান করলাম এবং কিছু ফটো সেশন করে নিলাম। আপনারা চাইলে সেখানে আসতে পারবেন। সুন্দর এক দৃশ্য, মহাতীর্থস্থান শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু আশ্রম এবং মিশন। সেই মিশনটি শ্রীমঙ্গলে উত্তরসূরে পড়েছে, আপনারা আসতে পারেন এখানে। আমরা দেখেন মন্দিরের সেই সুন্দর কারুকার্যগুলো আমরা ঘুরে ঘুরে দেখতেছি। আমার দুই বাচ্চা সন্তানকে নিয়ে আসছি, তারা মন্দিরে প্রবেশ করে শ্রী শ্রী প্রভু জগৎবন্ধুকে প্রণাম করে নিল। দেখেন ভিতরে কারুকার্যগুলা, সুন্দর কারুকার্যগুলা, দূর থেকে এর ভিউটা কত সুন্দর দেখাচ্ছে। আমরা ভিডিওতে আপনাদেরকে যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা, তার চেয়ে অনেক অনেক সুন্দর সেখানকার ভিতরের ভিউটা। খুব সুন্দর পরিবেশ, একটি গ্রামীণ পরিবেশের মাঝখানে সেই মন্দিরটি আমরা এর মধ্যে প্রণাম করে নিলাম শ্রী শ্রী প্রভু জগৎবন্ধুকে। দেখেন কত সুন্দর ভিউ ভিতরে। আমরা এর মধ্যে ভিতরের ভিউটাকে ঘুরে একটু দেখে নিচ্ছি, আপনারা চাইলে দেখতে পারেন এসে। আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি সেই মন্দিরের ভূমিদাতাগণের নামের তালিকা বা নাম। শ্রী অরুণ চন্দ্র দেবনাথ, উত্তরসূর শ্রীমঙ্গল, তিনি 16 শতক জমি সেই মন্দিরের জন্য দান করেছেন। শ্রী গৌরাঙ্গ রায়, বরিশাল, তিনি 6 শতক জায়গায় মন্দিরের নামে দান করেছেন। বন্ধু প্রীতম ব্রহ্মচারী, প্রতিষ্ঠাতা ও সভাপতি শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু আশ্রম ও মিশন শ্রীমঙ্গলের, উনি 12 শতক 19 পয়েন্ট জায়গা মন্দিরের নামে দান করেছেন। টোটাল মন্দিরটা 34.19 পয়েন্ট জায়গার উপর অবস্থান করেছে, আপনারা দেখতেই পারতেছেন। সেখানে শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু আশ্রম ও মিশন শ্রীমঙ্গলের সর্বস্তরের সকল মানুষ, সকল সম্প্রদায়ের সকল মানুষের প্রাণের মন্দির। এই মন্দির নিষ্ঠা, পবিত্রতা, শুচিতা রক্ষা করা সকলের দায়িত্ব। তাই আসুন আমরাও সবাই মিলে মঙ্গল আরতি, সন্ধ্যা আরতি সহ বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করি, ভগবান এবং এর ভজনে মনোনিবেশ করি। আমরা যদি শ্রী শ্রী প্রভু জগৎবন্ধুর জীবনী পড়তে যাই, তাহলে তিনি ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে প্রাচীন পন্থীদের ধর্মীয় গোঁড়ামি, কুসংস্কার ও জাতিভেদ প্রথা প্রভৃতি প্রবল হয়ে ওঠে। এদের হিংসা বিদ্বেষ গোটা সমাজ জীবনকে হতাশাগ্রস্ত করে তোলে। অশিক্ষা, কুশিক্ষা ও দারিদ্র্যের নিষ্পেষণে জর্জরিত মানুষের ধর্মীয় মূল্যবোধ ভুলে দিশেহারা হয়ে পড়ে। ঠিক এমনই এক যুগসন্ধিক্ষণে 1871 খ্রিস্টাব্দে 17ই মে পতিতাপাবন প্রভু জগৎবন্ধুর আবির্ভাব হয়। তার পিতার নাম দীননাথ চক্রবর্তী, মাতা বামাদেবী। ওনার উল্লেখযোগ্য বাণীর মধ্যে একটি বাণী, জীবদেহে নিত্যানন্দের বসবাস, কোনো জীবকে আঘাত করলে নিত্যানন্দকে আঘাত করা হয়। প্রভু জগৎবন্ধুর জীবনী থেকে আমরা এই শিক্ষা পাই যে সব মানুষ সমান, কেউ উঁচু নিচু নয়, কোনো মানুষের ঘৃণা বা অস্পৃশ্য নয়। তিনি তার প্রেম ভক্তি দিয়ে স্বেচ্ছা চণ্ডাল থেকে শুরু করে সর্বস্তরে মানুষকে মানব ধর্মে দীক্ষিত করেন। প্রভু জগৎবন্ধুর জীবনে দুটি দিক রয়েছে, একটি তার আধ্যাত্মিক দিক, অন্যটি সমাজে পিছিয়ে পড়া অসহায় মানুষের জন্য তার বন্ধুস্বরূপ প্রকাশ। তিনি ছিলেন মানবতার মূর্ত প্রতীক। অসহায় নিষ্পেষিত জীবনকে উদ্ধারের জন্য তিনি তার ভক্তরা সর্বত্র হরিনাম কীর্তন প্রচার করেন। প্রভুর আগমন বার্তা হরিনাম কীর্তনের মধ্যে দিয়ে গড়ে ওঠে মহানাম সম্প্রদায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন শ্রীমঙ্গলের শ্রী উত্তরসূরে শ্রী প্রভু জগৎবন্ধু প্রভুর আশ্রম ও মিশন। সেখানে পাশে একটি বিশাল ভবন রয়েছে, সেখানে অনেকগুলা মানুষ বা দর্শনার্থী বা ভক্তরা এসে অবস্থান করতে পারে। আপনারা দেখেন যে পাশের সেই বিশাল ভবনটি, সেখানে প্রচুর মানুষ এসে অবস্থান করতে পারে। আমাদের আজকের যাত্রা এখানেই শেষ, আমরা চলে যাব। আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবে, দেখা হবে আবারও আপনাদের সাথে।